ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। যে ব্যক্তি অহংকারী আল্লাহ তাকে ভালোবাসে না। এজন্য অহংকার করো না, অহংকার করা যাবে না। 12 নম্বর, অহংকার করলে কলিজায় কিবির থাকলে জান্নাত মিলবে না। অহংকার মানে হলো মানুষকে হেয় করা, সত্য প্রকাশিত হওয়ার পরেও গ্রহণ না করা। আমারটাই ঠিক, ঝগড়া কইরাও রাখবো ঠিক। কিছু লোক আছে না, কথা কইয়া লাইছি, সোজা কথা কইছি তো কইছি, আমি এক কথার মানুষ, কইছি তো কইছি, আমি এক কথার মানুষ। এখন আমার কথা উপরে রাখতেই হবে। কয়দিন আগে, এই তো কয়দিন আগে বাংলাদেশের একজন বড় আলেম, উনি এক জায়গায় ভাষণ দিতে গিয়া বলছে, ম্যাডাম আপনি জান্নাতি মানুষ। অর্থাৎ আমাদের দেশের একজনকে উনি বলছে আপনি জান্নাতি মানুষ। আসলে কে জান্নাতি কে জাহান্নামী এটা কি আল্লাহ ছাড়া কেউ জানে? আচ্ছা, এখানে আমরা যারা আছি আমরা কে জান্নাতি কেউ কইতে পারবো? বলার কোন সুযোগ আছে? এটা তো ওহির ব্যাপার। আল্লাহ কাকে জান্নাত দেবে, আল্লাহ কাকে জান্নাত দেবে না, এটা তো আল্লাহ ছাড়া কেউ জানে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যাদেরকে জান্নাতের খবর দিছে, রাসূল কি মন মতো বানাইয়া দিছে না আল্লাহ জানাইছে? রাসূল কি বানায়া কোনো কথা বলতেন? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ জানাইছে, রাসূল খবর দিয়েছে। তো আমরা যখন শুনলাম ওই আলেম একজনকে জান্নাতি বলে দিল, তো আমরা ভাবলাম যে এটার প্রতিবাদ করা দরকার, কারণ হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ জেনে ফেলেছে। আমরা যদি আলেমরা প্রতিবাদ না করি, মানুষকে হকটা না জানাইয়া দেই, তাহলে এই জাতীয় ফালতু কথা অন্য আলেমরা বলা শুরু করবে, ঠিক না? যে কাউকে সে জান্নাতি বলে দেবে। তখন আমরা আলেম ওলামারা আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করলাম যে না, ওহী ব্যতীত কখনো কে জান্নাতি কে জাহান্নামী চূড়ান্ত বলা যাবে না, ব্যক্তিকে বলা যাবে না, ইজমালি বলা যাবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনবে, যারা নেক আমল করবে, তারা জান্নাতে যাবে। এটা হলো ইজমালি। কিন্তু আমি বলতে পারবো না আপনি জান্নাতি, ব্যক্তিকে বলতে পারবো না, কারণ কোন ব্যক্তি জান্নাতি এটা কে জানে? তা আমরা বললাম যে না, আপনি এটা ঠিক করেন নাই, এটা বলা যাবে না, এটা ইসলাম এলাউ করে না। ওই আলেম পরে আরেক মাহফিলে এবার বলতেছে, কেন বলা যাবে না, বলতে পারবো। উনি এটার পক্ষে আজে বাজে দলিল দেয়া শুরু করে দিল।
এটার নাম কিবির, এটার নাম অহংকার। সত্য প্রকাশিত হওয়ার পরে আপনি বলবেন যে আমারটা ভুল ছিল, আমিও মানুষ, হয়তো আমার কি হয়ে গেছে, সাবকাতে লিসান হয়ে গেছে, এটাকে স্লিপ অফ টাং বলা হয়, বলতে গিয়ে আবেগে বলে ফেলেছি, আমি সরি, এনাফ। তাহলে বোঝা গেল আপনার ভিতরে অহংকার নাই। কিন্তু সত্য প্রকাশিত হওয়ার পরেও কইছি তো কইছি, দরকার হলে এক মনোজনের ফাতক দিয়েও ঠিক রাখবো, এটা হতে পারে না। এটা হলো কিবির। ইন্নাল কিবরা বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অহংকার কি শোনো, অহংকার হলো মানুষরে হেয় করে কথা বলা। ওই আল্লাহর বান্দাকে আমি দেখলাম এক মাহফিলে, উনি বলতেছে যারা আমার বিরোধিতা করছে এগুলো গবেট গবেট। তাহলে কি আলেমদের হেয় করা হলো না? এটা কোন অহংকারের আলামত। আপনাদের ভিতরে আমাদের ভিতরে যেন এগুলো না থাকে, আমরা কাউকে হেয় করব না। এবং সত্য প্রকাশিত হওয়ার পরে সত্য গ্রহণ করতে দেরি করব না। যার অন্তরে কিবির থাকবে একবারে মিসকালে যাররা সামান্য পরিমাণ, রাসূল বলেন লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন কিবরিন, সামান্য একবারে সরিষার দানা পরিমাণ কিবির আছে যার কলবে, সে জান্নাতে ঢুকতে পারবে না। আজকের আলোচনার 12 নম্বর শেষ পয়েন্ট হলো অহংকার আমরা করব না। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আমরা হব বিনয়ী, আমরা হব বিনয়ী, আমরা কাউকে ছোট করব না, হেয় করব না। আরে ভাই, আমি নিজেই তো মাটির তৈরি, কিসের অহংকার? পেটের ভিতরে আছে ময়লা, জোরে চাপ দিলে আমার ময়লা পেট থেকে বের হয়ে কাপড় চোপড় নষ্ট হবে। আপনাকে জোরে চাপ দিলে পেট থেকে ময়লা বের হবে, আপনার বগলের তলায় নাক নিয়ে দেখেন কি দুর্গন্ধ আপনার গায়ে, কিসের অহংকার? আমি তো মাটির মানুষ, এই জন্য মানুষ অহংকার করবে না। অহংকার করার মালিক একমাত্র আল্লাহ। এই জন্য আল্লাহর একটা নাম আছে মুতাকাব্বির। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আয়াতুল কুরসি পড়তে গেলে ওখানে আছে না আল মুতাকাব্বির। মুতাকাব্বির শব্দের অর্থই হলো অহংকারী। অহংকার করার মতো পাওয়ার একমাত্র কার? এই জন্য হাদিসে কুদসি কালা তাআলা আল কিবরিয়াউ রিদাই ওয়াল আযমাতু ইজারি ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা আহলাকতুহু কাসামতুহু। আল্লাহ বলে অহংকার আমার চাদর, বড়ত্ব আমার লুঙ্গি, এটা ধরে টানাটানি করো না। যে অহংকার করবে সে আমার চাদর ধরে টান মারলো, আমি আল্লাহ তাকে ধাক্কা মাইরা জাহান্নামে ফেলে দেই। আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার থেকে মুক্ত রাখুন, বলেন আমিন।